হঠাৎ করে খবর পেলাম আমার suvoboyfriend মারা গেছে।
আহারে, suvoboyfriend মারা গেছে। মারা গেছে না পটল তুল?
কেন? গাড়ি অ্যাক্সিডেন্ট করে।
কিভাবে? মোমবাতিতে আগুন ধরে গেছিল?
তারপরে কি করব, রেডি হয়ে যাচ্ছি। এই প্যান্টটা আমার suvoboyfriend দিয়েছিল, তো এটা পরলাম।
বয়ফ্রেন্ডের স্মৃতি বলে কথা, না পড়লে হয়? লাস্ট বার তো পড়তেই হবে, কারণ সারা জীবন তো তুমিই ব্যবহার করবে না মামনি।
একটা টপ পরে নিয়েছি।
টপ, ফুল গাছের টব না তুমি গায়ের টপ পরেছো? সে তুমি তো।
দেখি যে আমার প্যান্টের চেন আটকায়নি, তো চেনটা আটকে নিলাম।
কারা এরা ভাই, কারা? হ্যাঁ, প্যান্টের চেন আটকায়নি, তুমি ব্লগ বানাচ্ছ, শুভ বয়ফ্রেন্ড মারা গেছে সেই আনন্দে তুমি প্যান্টের চেন তো খোলা রাখবে, কারণ সেটা তো জানা কথা, না খুললে তো হবে না, তাই না? এটা কাহা সে আতে এলো?
নেই, মারা গেছে ছিল কি বয়ফ্রেন্ড মারা গেছে বলে কথা, কান্না করছিলাম
না না, তুমি কান্না করো না, তুমি কান্না করলে শুভ নামের ছেলেগুলো সবাই কান্না করবে, কারণ একটা শুভ গেছে আরো তো বললাম না।
অনেক। তারপরে একটু লিপস্টিক পরে নিলাম।
बार बोल रहे हैं, पढ़ने लिखने वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए।
একা মামনিরটাকে আর একবার দেখে নাও তোমরা, যদি পাল্লাই পড়েছো দাড়ি পাল্লাই মাপিয়ে বাজারে তোমাকে কাতলা মাছের মতন পিস পিস করে কিন্তু বেচে দেবে হাটে।
ये फंस गया सीएम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
আর হাটে জানো তো এক একজন এক এক রকম রেট দেবে, তা ভালো করে কিন্তু চিনে নিও। আর বিশেষ করে শুভ বয়ফ্রেন্ড, তুমি তো শালা মরেও শান্তি পাওনি, কি আর বলবো। তুমি যেখানেই আছো ভালো থেকো।
সাথে আমার এখনো মনে হচ্ছে তার গন্ধ, তার
আমি তো সেটা অবশ্যই বুঝলাম কথা বলা, কিন্তু আমরা দিদি কি বলি তাহলে? আমরা কি প্যাও প্যাও করি? ও, আমি জানতেই পারতাম না তুমি না বললে।
কথা বলা সবই যেন আমাকে ছুঁচ্ছে।
ও আও দিদি, তাই নাকি? বলো কি?
কি সুন্দর সেই দৃশ্যটা এখনো মনে আছে। প্রথম যখন সে আমার সামনে এলো,
দিদি কি হচ্ছিল? মজা নেওয়া, মজা দেওয়া, সস্তায় কিছু মাল পেলে আরো মজা, ইস লজ্জা।
মনে কি সুন্দর ধুকপুক করছিল,
কি পুক পুক করছিল? আরেকবার আরেকবার।
একটা আলাদাই মজা হচ্ছিল আমার ভেতর। প্রথম দেখা হয়েছিল বাগবাজার ঘাট।
বাজার ঘাটে অয় থাক।
শুরু করতে চলেছি আমি আমার নিজের তৈরি ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
না না, লোকে তো খাবার টেবিলে খাবার নেয় না, প্লেট নেয়।
ফ্রাইড রাইস, চিলি চিকেন নিয়ে নিয়েছি, স্যালাড নিয়ে নিয়েছি, আর দুজনে দু গ্লাস স্প্রাইট নিয়ে নিয়েছি। আমি একটা
থাক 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 কাকিমা, মাফ করো মাফ করো, আর ভুল হয়ে গেছে। আমরা 2 মিনিট সময় দিতে আসি যে এনজয় করার জন্য, আর তোমাদের এই ন্যাকামিপানা দেখে তো মনে করো আমাদের সোশ্যাল মিডিয়ায় ছেড়ে চলে যেতে হবে।
বসে টেবিলে একটি গান শোনাতে চাই।
না না থাক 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 কাকিমা, শুরু করতে হবে না, আপনি কন্টিনিউ করুন, আমি ভিডিও দেখার জন্য বসে আছি। হ্যাঁ,
मस्ताना होता है हर खुशी।
সে তো মনে হচ্ছে তুমি ব্লগ বানাচ্ছ না অন্য কিছু, পাড়ার মোড়ে দাঁড়িয়ে তুমি বক্তৃতা দিচ্ছ যে এই পার্টি ওই পার্টি যুদ্ধ লেগে গেছে, আপনারা সবাই পালান। ব্লগ বানাবে যখন একটু ভদ্রভাবে বানাও। আমার পোলাও চলে এসছে, তা কি আমার পোলাও?
তো হ্যালো গাইস, আজকে আমাদের ফুলশয্যা,
ওয়াও, এখন আমাদের এমনই দিনকাল পড়লো, fullsojarvdio live video দেখবো। ঠিক বলছি তো? চলো আরেকবার দেখে নেওয়া যাক। হ্যাঁ,
কিন্তু এখন আমরা কি করবো? Any guess?
একদম ঠিকই বলেছো, এত রাতে ফুলশয্যায় কি করবে? কিচ্ছু করতে হবে না। তোমার বিয়ের সময় যে খাবার টেবিলে বসে মুরগির মাংসের short পড়েছিল, তুমি এখন সেই মুরগিগুলার হাড় খুঁজতে বেরিয়ে পড়ো।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी, और कुछ लोग मनोरंजन भी करवाते हैं।
তাছাড়া তো তুমি কিছু বুঝতে পারো না, তুমি এখনো কচি দুধ খাও বাচ্চা, তাই না?
আমরা কি করবো?
আচ্ছা অর্পিতা, সিঙ্গেল মেয়েরা কিভাবে ড্রিঙ্ক করে? আর আর রিলেশনশিপে থাকা মেয়েরা কিভাবে ড্রিঙ্ক করে জানো?
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं, नहीं।
বাবা দিদি, তোমার এক্সপিরিয়েন্স দেখে কিন্তু আমারও কেমন কেমন মনে হচ্ছে তোমার কাছ থেকে নিতে হবে। কিন্তু তোমার বয়ফ্রেন্ডটা খুব লাকি, কারণ বলবো রডটা কোনোদিন পালিশ করতে হবে না।
पैसा हो गया।